গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আমার বাগান দেখাতে দেখাতে তোমাদের সঙ্গে কিছু কথা বলি। অনেক দিন তো বড় ভিডিও দেওয়াই হয় না, তো আজকে খুব হাওয়া দিচ্ছে ছাদে, প্রচণ্ড হাওয়া। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো শীত তো প্রায় শেষের দিকে আমাদের, তো সামনেই তো গরম পড়ে যাবে, আর কটা দিন আছে মাত্র শীতের আমেজ নেওয়ার জন্য, আর মাত্র কটা দিন। তো সেই শীতের আবহাওয়া বেশ এখনও খানিকটা রয়েছে আমাদের এখানে। তো দেখো গাছে সেই জন্য এখনও প্রচুর ফুল আছে, আর কদিন পরেই শুকিয়ে যাবে সব। চন্দ্রমল্লিকাগুলো সব নিচে নামিয়ে দিয়েছি, সব চন্দ্রমল্লিকাতে আর সেরকম ভালো ফুল নেই, সবই শুকিয়ে শুকিয়ে গেছে। তো এই মতো অবস্থায় এরকমই আছে আমার বাগানের অবস্থা। আর এইগুলো দেখো ধনে পাতা লাগিয়েছিলাম, ধনে পাতা গাছ আর কি লাগিয়েছি, তো এগুলো ফুল এসে গেছে। খাওয়া হয়নি ধনে পাতা তুলে, সেই জন্য কিছু কিছু সব এরকম ফুল এসে গেছে। তো যারা আমার ভিডিও দেখো তারা তো জানো আমি পরপর পরপর ভিডিও দিতে পারি না, বেশ কিছুদিন লেট হয়ে যায় আমার ভিডিও দিতে দিতে। দেখো এই দেখো কড়ি এসে গেছে, এটা ডালিয়া। তো ডালিয়া গাছের অবস্থাটা খুব একটা ভালো নেই, পাতাগুলো কেমন কেমন হয়ে গেছে, জানি না কি হয়েছে, তবে কড়ি এসে গেছে। এইটাই আমার বেশ ভালো লাগছে। এই গাছেও তাই, এই গাছটাতেও কড়ি এসে গেছে, ভালোই লাগছে আমার। আর এখানে একটা ভারবেনা আছে, সবে ফুল ফুটেছে। আর এইখানে দেখো একটা অ্যান্থাস কড়ি এসে গেছে, দেখা যাক এটার কি হয়, কালারটা বোঝা যাচ্ছে না। সে যাই হোক, তো ভিডিও তো দিতে পারছি না সেরকম, সময় হয় না, তারপরে শরীর ভালো না, আমার চোখের ভীষণ প্রবলেম, সেই জন্য ভিডিও আমি ঠিক করে দিতে পারছি না। চোখের ভালোই প্রবলেম হয়েছে, তো চোখের জন্যই মেন সমস্যা যে বেশিক্ষণ আমি ভিডিও করতে পারি না। আর ভিডিও এডিটিং করে আবার যে করা সেগুলো অনেকটা সময় লাগে, সেটা তো জানোই সবাই। তো সেই জন্য আর ভিডিও করে উঠতে পারছি না। তো যাই হোক, যখন যেটুকু পারি সেটুকুই আমি করে রাখার চেষ্টা করি, সেটাকে পরে আমি আপলোড করে দিই। তো দেখো, যেটুকু সময় পাই আমি কিন্তু করার চেষ্টা করি। তো আশা করি করব হয়তো, আশা করি করব। তো ফুলগুলো দেখো কি দারুণ হয়েছে, এ দেখো কালো কালো হয়ে গেছে, যে দেখতে পাচ্ছ কিনা জানি না, এত রোদ না আমার চোখ ঝলসে যাচ্ছে। এই যে কালো কালো হয়ে গেছে। ফুলগুলো দারুণ হয়েছিল, দুর্দান্ত হয়েছে, কিন্তু বড় বড় ফুল হয়েছে, মানে আমার হাতের এক মুঠো এত বড় একটা ফুল। এই দেখো একটা প্রজাপতি এসেছে। প্রজাপতি সবসময় থাকে গাছে, ভালোই লাগে। এই প্রজাপতি, প্রজাপতি, এই তো ধরেছি। এই দেখো প্রজাপতিটা দারুণ লাগছে। তো আসে প্রায় সময়, সব সময় থাকে, ও আমার বাগানেই থাকে। তো চলো আজ এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, হাসি খুশি থেকো, আর সবাইকে হাসি খুশি রাখার চেষ্টা করো। চারিদিকে এত আওয়াজ হয় না, আমি ঠিক কথাগুলো ঠিক বলতে পারি না। এই এখানেও খানিকটা দেখো, কি আর দেখাবো, বাগান শূন্য এদিকটা। চলো টাটা।